বৃষ্টি আর ধসে বিপর্যস্ত, সবচেয়ে ক্ষতিগ্রস্ত darjeeling জেলার মিরিক। ধসে চাপা পড়ে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের।
কোথাও মাটিতে মিশে গিয়েছে বাড়ি, কোথাও দাঁড়িয়ে কংক্রিটের কঙ্কাল। বৃষ্টি আর ধসে লণ্ডভণ্ড মিরিকের বিস্তীর্ণ এলাকা। darjeeling জেলার এই মহকুমা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। শনিবার নাগাড়ে বৃষ্টি, রাতভর। গভীর রাতে ধস নামে মিরিকে, ক্ষতিগ্রস্ত হয় একশোর বেশি বাড়ি। মেচিদারা গ্রামের অবস্থা সবচেয়ে ভয়ঙ্কর। অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত, প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। দশমী থেকে লক্ষ্মী পুজো, এই সময়ের মধ্যে নেপালি সম্প্রদায়ের মধ্যে পালিত হয় দশাই উৎসব। সেই উৎসবের মাঝেই এমন বিপর্যয়।
পাহাড়ি নেপালি সম্প্রদায়ের মধ্যে চলছে দশাই উৎসব। আর এই দশাই উৎসবে সামিল হতেই এই বাড়িতে দূর দূরান্ত থেকে পাহাড়ের আত্মীয় স্বজনরা এসেছিলেন। আচমকা ধস নেমে চারজনের মৃত্যু হয়, একেবারে বাড়ি কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। এই যে আমার ঠিক ডান দিকে যে পাহাড়, সেখান থেকে কিন্তু বৃষ্টির জলের তোড়ে বড় বড় বোল্ডার গড়িয়ে নামে এই নিচে, এবং তাতেই কিন্তু বিপত্তি।
মেচিদারার রাস্তাতেও ধস, এর জেরে মিরিক একেবারে বিচ্ছিন্ন।
क्षति तो बहुत हुआ सर, यह तो ये के भी नहीं है। यहाँ यहाँ के जति है पैसा रुपया सभी ले गया बाढ़ ने, बाढ़ ने ले गया। यहाँ कुछ भी नहीं है।
মিরিক শহরও বিধ্বস্ত। তিন নম্বর ওয়ার্ডে ধসে চাপা পড়ে প্রাণ গিয়েছে মা, বাবা এবং মেয়ের।
जो बारिश आया था ना, इसलिए बारिश के वजह से ये सब हो रहा है। यहाँ पर वो तीन आदमी था, वो तीन आदमी सब गुजर गया, अचानक आया है।
ধসের জেরে মাটিতে মিশে গিয়েছে বাড়ি, একাধিক মৃত্যু, বাসিন্দারা আতঙ্কে। তাদের সরানো হয়েছে ত্রাণ শিবিরে। মিরিকে তিনটে ত্রাণ শিবির খোলা হয়েছে।
मेरा घर सब टूट गया, इसका घर ऊपर है, मेरा घर पनि कुछ नहीं है, डुबाउ है डुबाउ, सब गाउँ खत्म।
অনেকজনকে এখান থেকে আমরা শিফট করেছি সরিনি কমিউনিটি হলে, অ্যান্ড ওরা ওদেরকে সব যা যাদের সুবিধা ওখানে প্রদান করা হচ্ছে। সাইট ভিজিট করে দেখছি রোডগুলো ক্লিয়ারিং চলছে, বিডিও এসডিওরা রোড ক্লিয়ার করছে।
ক্যামেরায় অলোক কুমারদের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla.
শনিবার রাতভর বৃষ্টি। জলপাইগুড়ির নাগরাকাটায় ফুঁসছে জলঢাকা, কালীখোলা, গাঠিয়া। ভেসে গিয়েছে নদী পাড়ের বিস্তীর্ণ এলাকা। প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। আতঙ্কে রয়েছেন স্থানীয়রা।
ফুঁসছে নদী, ভাঙছে পাড়, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, বিপর্যস্ত জলপাইগুড়ির নাগরাকাটা। শনিবার রাতভর বৃষ্টি, জলপাইগুড়িতে ফুঁসছে একাধিক নদী। কালীখোলা, জলঢাকা, গাঠিয়ার পাড় ছাপিয়ে জল ঢুকেছে গ্রামে। জলে ডুবে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। নাগরাকাটার বামনডাঙ্গাতেও চরম ভোগান্তি, জলমগ্ন গ্রাম, এখানেও বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। গাঠিয়া নদীর স্রোতে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিজ, আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা।
আমরা তো কোনো অনেক কষ্ট করে বাইসে গেছি বাচ্চা কাচ্চা নিয়ে, আর বান ভেঙে গেছে আমাদের, বানটা জরুরি আমাদের দরকার, জরুরি একদম বান কাছে এসে গেছে আমাদের। বাড়ি তো এমনি ডুবে টেবে গেছে, সব ভিজে গেছে, চালটা সবই ভিজে গেছে।
নাগরাকাটা শুল্কাপাড়াতেও দুর্ভোগ, এখানে জলবন্দী প্রায় দুশো পরিবার, জলমগ্ন স্কুল, বাসিন্দাদের সরানো হয়েছে ত্রাণ শিবিরে। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.
আতঙ্ককে সঙ্গী করে ঘরে ফেরা, পাহাড় থেকে ফিরছেন পর্যটকরা। কেউ গিয়েছিলেন সান্দাকফু, কেউ darjeeling. আগে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়নি। পদাতি এক্সপ্রেসে ফিরলেন অনেকেই।
গতকাল সমস্ত কিছু বন্ধ ছিল, মানে আমরা কোনো সাইট সিন ভিজিট করতে পারিনি। রক গার্ডেন, তারপর তেনজং নোরগে যে সাইটগুলো, জু, এগুলো সব বন্ধ করে দিয়েছিল। ফেরার সময় দৃশ্য মানে কিছু জায়গায় ল্যান্ডস্লাইড দেখলাম, সেগুলোকে সব সরিয়ে রাস্তাগুলো ক্লিয়ার করা হয়েছে, মানে খুবই দ্রুততার সাথে প্রশাসন কাজ করেছে। আমাদের মিরিক হয়েই ফেরার কথা ছিল, মিরিক টিরিক সব তো একদম জলে।
আমাদের শুধু খারাপ লাগলো যে বাবা খুশিতে যাওয়ার কথা ছিল, সেটা যেতে পারলাম না, আর ওটা মিরিক হয়ে আমাদের ফেরার কথা ছিল, সেগুলো কোনোটাই পারিনি। এরকম বৃষ্টি হওয়ার পরে আমাদের যে পরিস্থিতি কি হবে আর আমরা আসতে পারবো ভাবতেও পারিনি।
Darjeeling য়ে ফার্স্ট ডে অসুবিধা হয়নি, বুঝতেই পারিনি, কিন্তু সেকেন্ড ডে দুপুর থেকে মানে ভয়ঙ্কর ওয়েদার খারাপ হয়ে গেছে। তারপরে আমরা ম্যালে ছিলাম, সেই সময় ফিরতে বাধ্য হলাম এবং ফেরার সময়ও আমাদের প্রচণ্ড দুর্ভোগ হয়েছে। সেটা যে কন্টিনিউয়েশন হবে তার পরের দিন সকাল পর্যন্ত ওই দুর্যোগটা, এটা মানে আনপ্যারালাল, মানে এরকম আনইম্যাজিনেবল।